শীতের সময় একটু পাটালি গুড় দিয়ে পিঠেপুলি না খেলে হয় তাই। তাহলে প্রথমেই জলের মধ্যে নুন দিয়ে হালকা গরম করে চালের গুঁড়োর মধ্যে ওই জলটা দিয়ে ভালোভাবে মেখে নিন। ঠিক আটা যেমন মাখে সেরকম টাইপের ডো হয়ে আসলে লুচির মতো ছোটো ছোটো করে লেচিগুলো কেটে পুলির মতো শেপ নিয়ে নিন। হ্যাঁ, আজকে পিঠে করবো না, বাস একটু অন্যরকমভাবে খেতে ইচ্ছা হলো আজ, তাই জন্য পুলির শেপে খাচ্ছি। সবগুলো শেপ দেওয়া হয়ে গেছে। তো এইবার ওগুলো জলে সেদ্ধ করব। নুন দিয়ে সেদ্ধ করব না, কারণ এটা যেহেতু যা নুন দিয়েই মাখা সেহেতু নুন দিয়ে সেদ্ধ করব না, তাহলে বেশি নুন হয়ে যাবে। তো রেডি সিদ্ধ পুলি আর সাথে কাঁঠালি গুড়। রিসেন্টলি আমি টকবগি ট্রাই করেছিলাম, সেটার ভিডিওটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো সেখান থেকে কিছুটা আটা বেঁচে যাওয়ায় ভেবেছিলাম চুষি করে নেব। তো এভাবে শেপ দিলাম। শেপ দেওয়ার পর ঠান্ডা দুধের মধ্যে গুড়, তেজপাতা, এলাচ দিয়ে দিয়েছিলাম, কারণ গরম দুধে কেটে যাওয়ার ভয় থাকে গুড় দিলে। তো প্রথমে ঠান্ডা দুধেই দিয়ে কিছুটা গুলে নেওয়ার পরে গ্যাসে ফোটাতে দিয়েছিলাম। যখন ভালোভাবে ফুটে দুধটা কমে এলো তখন চুষিগুলো দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নামিয়ে নিলেই তৈরি চুষি।